পথের শেষ প্রান্তে যে দৃশ্য উন্মোচিত হয়, তা যেন কোনো নিভৃত গ্রাম বাংলার নয়, বরং এক নবজাগরণের চিহ্ন। প্রাচীন মাটির গন্ধ বয়ে আনা ধুলোবালির মাঝেও জেগে আছে আধুনিকতার ছাপ। নানা রকম যানবাহনের অবিরাম চলাচল যেন গড়ে তুলেছে জীবনেরই এক নিরবচ্ছিন্ন প্রবাহ। দৃষ্টির গভীরে যে বিস্তৃতি, তা ধানের সবুজ পাতায় স্বপ্ন বুনে চলে। একটি একটি করে রোপণ করা চারা যেন সাক্ষী হয়ে থাকে সহস্র দিনের পরিশ্রমের। এই ক্ষুদ্র ক্ষুদ্র অনুপ্রয়াসই একদিন রূপ নেয় জাতির খাদ্য নির্ভরতায়। রাস্তার প্রতিটি বাঁকে যেন জেগে থাকে গল্প। একটি সময় যেখানে ছিল কাদামাটির ছাপ, সেখানে আজ ছুটে চলে পাকা পথের প্রতিধ্বনি। মানুষের চাওয়া, সময়ের দাবি আর সম্মিলিত প্রয়াসে সৃষ্টি হয়েছে উন্নয়নের এক দৃঢ় দিক চিহ্ন। পথের দুধারে দাঁড়িয়ে থাকা বাড়িগুলো যেন নয় শুধু বসবাসের স্থান, বরং স্বপ্ন আর স্মৃতির সঞ্চালন। স্থাপত্যের নিপুণ ছোঁয়ায় এগুলো হয়ে উঠেছে বাংলার নান্দনিক পরিচয়। প্রতিটি ইঞ্জিনের শব্দ জানিয়ে দেয়, সময়ের সঙ্গে পাল্লা দিয়ে ছুটে চলছে এই জনপদ। একটি এলাকা, একটি অঞ্চল নয়, এই তো পুরো দেশের রূপান্তরের প্রতিচ্ছবি। দূরদেশের প্রবাস ভূমিতে থেকে যারা প্রেরণ করেছেন ঘামঝরা শ্রম, তাদের ঐকান্তিক চেষ্টায় গড়ে উঠেছে দেশের প্রতিটি কোণ। দৃশ্যমান উন্নয়নের পেছনে লুকিয়ে আছে অসংখ্য নীরব হাতের ছোঁয়া। আকাশ আর মাটির মাঝে যে সম্পর্ক, তার মাঝখানে দাঁড়িয়ে আছে এই পথ, এই প্রান্তর, উন্নয়ন আর আত্মপরিচয়ের মিলনবিন্দু হয়ে।